Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে কতগুলো ইম্পর্টেন্ট আপডেটস, যে আপডেটসগুলো আগামী দিনে কাজ করতে গেলে আমাদের যথেষ্ট, মানে আমাদের যারা শেয়ার বাজারে আমরা কাজ করি আমাদের প্রত্যেকের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট আপডেট। এবং তার সাথে সাথে আমি যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে আগামী দিনে অর্থাৎ আগামী সপ্তাহে শেয়ার বাজার কীরকম যেতে পারে। তো যাই হোক, আজকে যে প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে আদানি এন্টারপ্রাইজ। আদানি এন্টারপ্রাইজ নিজে তার অম্বুজা সিমেন্টের এবং তার সাথে সাথে আদানি পাওয়ারের কিছু স্টেক সেল করেছে আজকে শুক্রবার দিন, এবং আগামী কিছু দিন ধরে এই সেলিংটা চলবে। তারা নিজেরা অর্থাৎ প্রোমোটার তার নিজের সেলটা স্টে মানে যে স্টেকটা আছে সেটা সেল করবে এবং সেই সেলের ফলে যে টাকাটা আসবে সেই টাকাটা তাদের যে ডেপ্ট আছে বা ধার আছে সেটা রিডাকশনে কাজ করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এর একটা বড় পোর্শন সোজা চলে যাবে আদানি গ্রিন এনার্জির স্টক বাইংয়ে, অর্থাৎ প্রোমোটার নিজের স্টেক আদানি গ্রিন এনার্জিতে কিছুটা বাড়াতে চলেছে। তো এটা হচ্ছে প্রথম আপডেট। সুতরাং আদানি এন্টারপ্রাইজের মধ্যে প্রোমোটার নিজের শেয়ারের একটা রিস্ট্রাকচারিং করছে এবং এই রিস্ট্রাকচারিংয়ের ফলে প্রোমোটারের অর্থাৎ আদানি গ্রুপের যে দিকগুলোই নজর রয়েছে সেই সমস্ত স্টকগুলো আগামী দিনে বেটার পারফর্ম করতে পারে বলে আমার মনে হয়। সুতরাং এই নিউজটার প্রতি বা এই জাতীয় ঘটনার প্রতি আপনার একটু খেয়াল রাখা উচিত। সেকেন্ড যে আপডেটসটা দেব সেটা হচ্ছে অনিল আম্বানিকে নিয়ে। অনিল আম্বানিকে সেবি আজকে ব্যান করেছে আগামী পাঁচ বছরের জন্য শেয়ার মার্কেটের কোনো অ্যাক্টিভিটিতে ইনভলভ হওয়ার থেকে ব্যান করা হয়েছে তাকে। অর্থাৎ তিনি কোনো মানে তার যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেখানে কোথাও বোর্ডের দিকে তিনি থাকতে পারবেন না এবং পাঁচ বছর তিনি কোনোভাবে কোনো রকম শেয়ারের লেনদেন করতে পারবেন না, শেয়ার হোল্ড করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। ওকে, এবং তার সাথে সাথে পঁচিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে। তার কারণ হচ্ছে যে তিনি রিলায়েন্সের যে হাউজিং ফাইন্যান্স যে কোম্পানিটা আছে সেই কোম্পানিতে সে বেশ ভালো পরিমাণ একটা স্ক্যাম করেছে বলেই সেরকম একটা তথ্য উঠে আসছে। এছাড়া যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের যিনি ফাইন্যান্স মিনিস্টার আছেন নির্মলা সীতারামন, তিনি অ্যাকচুয়ালি যেটা বলেছেন যে তিনি আগামী দিনে এই যে আমাদের ইনকাম ট্যাক্স আছে সেই ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে তিনি আরও সিম্পলিফিকেশন করবেন। সুতরাং আগামী বাজেটে আমরা ইনকাম ট্যাক্সের উপর একটা ডিফারেন্ট টাইপের স্ট্রাক মানে ট্যাক্স স্ট্রাকচার দেখতে পাবো এবং সেই জিনিসটা বিশাল গভীরভাবে শেয়ার বাজারকে হিট করতে চলেছে বলে আমার মনে হয়। সো আগামী বাজেটটা কিন্তু আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হবে। Last but not the least যে কথাটা বলবো সে যেটা ভীষণ ইম্পর্টেন্ট আগামী সপ্তাহে শেয়ার বাজারের মুভমেন্টের জন্য, সেটা হচ্ছে আজকে ফেডের একটা ডিসকাশন আছে এবং তার জন্য ফেডের যিনি চেয়ারম্যান আছেন জেরম পাওয়েল, তিনি এসে আজকে পুরো তার স্পিচটা রাখবেন এবং তারা কিভাবে ইনফ্লেশনের আউটলুকটার দিকে তাকিয়ে রয়েছেন বা কি ঘটেছে ইউএসএতে ইনফ্লেশন রিলেটেড, এবং তার সাথে সাথে তারা যে রেট হাইকের কথা বলা হচ্ছে, অর্থাৎ রেট কাটের কথা বলা হচ্ছে, হাইক নয়, তো রেট কাটের যে কথা বলা হচ্ছে সেই রেট কাটটা কতটা হবে সেই বিষয়টার দিকেও আমাদের এখন তাকিয়ে থাকতে হবে জেরম পাওয়েলের দিকে। তো যেটা এক্সপেক্ট করা হচ্ছে যে বেশ ভালো পরিমাণ একটা রেট হাই রেট কাট হওয়ার একটা বিশাল বড় চান্সেস রয়েছে আগামী দিনে। যাই হোক, এই হচ্ছে টোটাল আপডেট আজকের মার্কেটে মিন্ডা কর্প এবং তার সাথে সাথে আমরা যদি দেখি সিডিএসএল, এই দুটো স্টক ভালো রান করেছে। এছাড়া মার্কেট পুরো একটা রেঞ্জ বাউন্ড স্টেটে রয়েছে। এই জায়গা থেকে আগামী সপ্তাহের এই ফেডার রেট কাটের বা এই নিউজটার জন্য মার্কেট অ্যাকচুয়ালি ওয়েট করছে। এই নিউজটা যে মুহূর্তে ওভার হয়ে যাবে তারপরে মার্কেট একটা র্যালি দিতে শুরু করবে। আজকের ভিডিও থেকে এটুকুই বলার ছিল, আর বিশেষ কিছু বলার নেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.